আসবো পরের খবরে। রাশিয়া থেকে পণ্য কেনা ভারতের গুঁতোয় বেসামাল ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া থেকে তেল কেনা যাবেন ট্রাম্পের এই ফতোয়ার জবাব দিয়েছিল ভারত। ভারত বলেছিল আমেরিকাও কিনছে বহু রাশিয়ান পণ্য। এই নিয়ে প্রশ্ন করতেই অজ্ঞানতার আড়ালে মুখ লোকালেন ট্রাম্প।
President, India says that the U.S.
Thank you.
imports Russian uranium, chemicals, fertilizers, while criticizing their energy imports. Your response to that, sir?
I don't know anything about it. I'd have to check, but we'll get back to you on that. Yeah, please.
Donald Trump কি বলেছেন আপনাদেরকে শোনালাম। আমরা এই নিয়ে আরো কথা বলবো। নিউজ রুম থেকে এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
বেশ মজাদার দৃশ্যই আমাদের দেখতে হচ্ছে। ট্রাম্প এর আগে বারবার বলছিলেন যে ভারত, চীন, ব্রাজিলের মতো দেশ তারা রাশিয়ার থেকে বিপুল পরিমাণ তেল এবং অন্যান্য জিনিস কিনছে, সেই কারণে রাশিয়ার অনেক টাকা পয়সা রাশিয়ার ঘরে ঢুকছে, তাই দিয়ে তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে, এটা খুব ঠিক নয়। সুতরাং রাশিয়ার থেকে তেল কেনা অবিলম্বে বন্ধ করতে হবে, তা না হলে ভারতের ওপরে আমরা বাড়তি শুল্ক চাপাবো ইত্যাদি ইত্যাদি ধরনের কথা ট্রাম্প বলছিলেন, বেশ কিছুদিন ধরে বলছিলেন। অবশেষে ব্যাপারটা একটা তীব্রতম জায়গায় পৌঁছায় সোমবার ভারতীয় সময় একটু বেশি রাতের দিকে। তখন ট্রাম্প সোশ্যাল media য় তার সমাজ মাধ্যম অ্যাকাউন্টে পোস্ট করে বলেন যে ভারত এখনও তেল কিনে যাচ্ছে, সুতরাং ভারতের বিরুদ্ধে আমরা আরও শুল্ক চাপাবার ব্যবস্থা করছি। এরপরে আর ভারত চুপচাপ থাকেনি। ভারতের বিদেশ মন্ত্রক সরাসরি বিবৃতি দিয়ে জানায় যে দ্বিচারিতা করছে আমেরিকা, কেননা আমেরিকাও রাশিয়ার থেকে বিরল ধাতু সহ বেশ কিছু পণ্য কিনছে এবং আমেরিকার টাকাও রাশিয়া পাচ্ছে ওইসব জিনিস বিক্রি করে। এরপরেই হঠাৎ করে হোয়াইট হাউস চুপ করে যায়, আমেরিকা সে ব্যাপারে কোনো জবাব দিতে পারেনি। এরপরে মঙ্গলবার গতকাল ট্রাম্পকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করেন যে আপনারা ভারতের বিরুদ্ধে বলছেন, চীনের বিরুদ্ধে বলছেন বা ব্রিক্সভুক্ত দেশগুলোর বিরুদ্ধে বলছেন, ব্রাজিলের বিরুদ্ধে বলছেন, আপনারাই তো রাশিয়ার জিনিস কিনছেন, আজকেও কিনছেন, এই তো ভারত বলেছে, এটা কি আপনি অস্বীকার করতে পারেন? ট্রাম্প বেশ মনোযোগ দিয়ে শোনেন এবং তার যে ভঙ্গি, সেই ভঙ্গিতে একটুখানি চুপ করে থাকেন, তারপরে বলেন আমি তো এ ব্যাপারে কিছু জানি না, আমি জেনে আপনাদের বলবো। অর্থাৎ মানে একেবারে ধরা পড়ে গেছে ট্রাম্প যে তারা যে দেশকে যা বাণিজ্য করতে বলবে তাই করতে হবে, আমেরিকা কি করছে সেটা দেখতে হবে না, আমেরিকা তার নিজের খুশি মতো বাণিজ্য করবে আর অন্য দেশগুলো আমেরিকার খুশি মতো কার সাথে বাণিজ্য করবে আর করবে না সেটা ঠিক করবে। এই যে ট্রাম্পের নীতি, সেই নীতির একেবারে পর্দা ফাঁস হয়ে গেছে ভারতের বিদেশ মন্ত্রকের ওই বিবৃতিতে এবং মুখ বন্ধ হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের। এরপরে তিনি যাই বলুন না কেন তাকে এ ব্যাপারে স্পষ্টীকরণ করতে হবে, আমেরিকা রাশিয়ার থেকে জিনিস কিনছে কি কিনছে না, নিজেরা কিনে অন্য দেশকে না কেনার পরামর্শ কিভাবে দিয়েছে, এটা কোন ধরনের নীতি, এ ব্যাপারে নিশ্চয়ই হোয়াইট হাউসকে স্পষ্ট করতে হবে তাদের অবস্থান। এক কথায় বলা যেতে পারে ট্রাম্প দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হওয়ার পরে এতটা বেসামাল তাকে দেখা যায়নি যতটা তিনি বেসামাল হয়ে গেলেন ভারতের এক বিদেশ মন্ত্রকের একটি বিবৃতির গুঁতোর চোটে।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ সরাসরি আমরা কথা বলছিলাম নিউজ রুম থেকে, আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। রাশিয়া থেকে পণ্য কেনা ভারতের গুঁতোয় বেসামাল Donald Trump. রাশিয়া থেকে পণ্য কেনাতে যেভাবে ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর।